প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাকে স্বাগতম। আসুন আমরা সহজ পদ্ধতিতে কোরআন শিখি। যারা কোরআন শিখতে আগ্রহী আমাদের সম্পূর্ণ ভিডিও কোর্স দেখবেন, সহজেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ক্লাস দেখবেন, লাইভে আমাদেরকে হারফ উচ্চারণ শোনাবেন। আশা করি সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন। প্রত্যেকটি ক্লাসের হুরুফ উচ্চারণ সহি শুদ্ধ হচ্ছে কিনা যাচাই করা জরুরি, কারণ কোনো একটি হারফ ভুল উচ্চারণ করলে সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন না। স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত হন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমি হয়তো 2 থেকে 3 বার উচ্চারণ করব, আপনি আরও বেশি উচ্চারণ করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সাদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, যাল পেশ জু, ঝা পেশ জু, য পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খা পেশ খু, আইন পেশ রু, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু।
কাফ পেশ কু, দাল পেশ দু, ضاد পেশ দু, নুন পেশ নু, রা পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ, বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সাদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, যাল পেশ জু, ঝা পেশ জু, ظ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খা পেশ খু, আইন পেশ রু, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, ضاد পেশ দু, নুন পেশ নু, রা পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সহজ মনে করে ছেড়ে দিবেন না, ভিডিওটি স্টপ করে বেশি করে সহিশুদ্ধ উচ্চারণ এবং মুখস্থ করার চেষ্টা করুন। আশা করি আপনারা আমাদের হরকতের উচ্চারণ আয়ত্ত করতে পেরেছেন। আপনারা ভিডিওটি স্টপ করে বারবার চেষ্টা করুন, সহিশুদ্ধ উচ্চারণ করুন, মুখস্থ করুন, আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে শোনান। আমাদের সামনের যে সকল পাঠগুলি আসতেছে পর্যায়ক্রমে পাঠগুলি ভালো করে আয়ত্ত করুন, আমাদেরকে শোনান।